শেখ হাসিনা মতো একজন মহিলা একশো বছরে বাংলাদেশে আসবে না পৃথিবীর সেরা নির্বাচন উপহার দিবেন নাকি পৃথিবীর জঘন্যতম নির্বাচন উপহার হবে ঐতিহাসিক নির্বাচন ঐতিহাসিক তো সবই আপনি যদি জঘন্যতম নির্বাচন হয় সেটাও তো ঐতিহাসিক শেখ হাসিনা যে চলে গেলেন যে ঘটনা ঘটাইয়া বাংলাদেশের পঞ্চান্ন বছরের ইতিহাসে ঐতিহাসিক শেখ হাসিনা মতো একজন মহিলা একশো বছরে বাংলাদেশে আসবে না পাশাপাশি ইনু সাহেবের মতো একটা লোক একশো বছরে আসবে না সুতরাং সেই কারণে আমি বলছি যে আপনি এখন আসেন নির্বাচন নিয়ে আরো কতগুলো আছে দায়িত্বশীল দল বলছে অমুক দল দিয়ে প্রশাসন অমুক দলের ইচ্ছায় প্রশাসন সাজানো হচ্ছে এবং হাস্যকর কত ব্যাপার লটারি দিয়েও প্রশাসনের লোক আপনি বন্টন করছেন আমি তো কোনোদিন দিন শুনিনি যে লটারি দিয়ে লোক বন্টন করে ভালো কথা করেন ঠিক আছে স্বচ্ছতা বা কোশ্চেন যাতে না থাকে লটারি তো হবে কি মনে করেন আপনি একটা খারাপ লোক আপনি নিজে একজন খারাপ লোক আপনার যদি আমার নির্বাচনে ভরসা নেই আপনি করাপশন করবেন তো লটারিতে আপনি লটারি ছাড়া আসিলেন কুমিল্লা লটারির পর গেলেন বুরুঙ্গামারি বা রংপুর তো কি হবে আপনি রংপুরে বসে একই কাজ করবেন সহই গেলাম একই কাজ করবেন তো সুতরাং এইগুলো হলো হাস্যকর এবং কোনো মেচিউর কাজ না আর পাঁচই আগস্টের পরে আমরা যেই তিমিরা ছিলাম সেই তিমিরে কেন আসি যে আমরা আটটা মাস আন্দোলন মানে কথাবার্তা বলছি আট মাস যেই সরকারকে আমরা একেবারে অযোগ্য সরকার বলি আমি সরকারকে অযোগ্য বলি উনি নির্বাচিত সরকার না বাট ওনার কিছু ভালো কাজ তো করছে সেই বিতর্কে আমি যাচ্ছি সেই আলোচনা যাচ্ছি না প্রয়োজন নাই কিন্তু ওনার সাথে তো আপনার আট মাস যারা বৈঠক করছেন তারা তো সব বিজ্ঞ রাজনীতিবিদ তারা ক্লেম করেন যে তারা বিজ্ঞ রাজনীতিবিদ তো তাহলে তারা এই আট মাসে একটা ঐক্যমত্তে আসতে পারলো না কেন আপনি ওই বর্তমান সরকারের উপর দোষ চাপায়ে দিয়া হ্যাঁ আপনি কি দোষমুক্ত হচ্ছেন আপনি বুদ্ধিমান তো বোকার ব্লেমে বোকার চালে আপনি পড়লেন আপনি কিছুই করতে পারলেন না ডাকলেই যাচ্ছেন ফিরে এসে বলছেন কি যে আমেরিকা থেকে লোক আইসা সংবিধান সংস্কার তো যাচ্ছেন কেন যাচ্ছেন কেন আবার আইসা বলেন তো আপনি তো পারেন না সিদ্ধান্ত নিতে যেই রাজনীতিবিদরা আমি ব্যক্তিগতভাবে আপনি নির্বাচনের কোনো বিকল্প নাই নির্বাচন করে রাজনীতিবিদদের কাছেই ক্ষমতা দিবেন এটাই স্বাভাবিক দেওয়া উচিত কিন্তু আমরা রাজনীতিবিদদের অ্যাক্টিভিটিস তো একটাই দেখলাম পরিবর্তন আসার কথা ছিল আকাঙ্ক্ষা কিছুই রাজনৈতিক রাজনৈতিক একটা পরিবেশ সংস্কার একজন ব্যক্তির সাথে আমরা যদি ওখানে দেখি ফিজিক্যালি আমরা দুইটা ব্যক্তিকে দেখছি কর্মকাণ্ড করছে একজন হইল আপনার আলি রিয়াজ সাহেব আর তো চেয়ার সর্বস্ব মানে ওখানে উনি কিন্তু কমিশনের প্রধান ঐক্যমত্য কমিশনের বাট ওনার ফিজিক্যাল প্রেজেন্স খুব কমই ছিল যদি এই দুইটা লোককে ধরি এই দুইটা লোকের কাছে আমরা দেখছি পঁচিশটা তিরিশটা দলের ষাটটা লোক রেগুলার গেছে আসছে গেছে আসছে দুইটা লোকের কাছে থেকে আদায় করতে পারলো না দুইটা লোকের দুইটা লোক তাদেরকে ঘুরাইলো আর আইসা বলতেছেন উনি অযোগ্য সরকার ইত্যাদি দুহু ক্যাশ দিন তো চলে যাচ্ছে